সেনানিবাসকে উড়িয়ে দিতে চাওয়া সেই ব্যারিস্টার ফুয়াদ তিনি গ্রেপ্তার হয়েছেন। ব্যারিস্টার ফুয়াদকে নিয়ে কি হলো, শেষ পর্যন্ত সেনাবাহিনীর যে চুপ থাকার কথা আমরা বলছিলাম, ঠান্ডা মাথায় পরিস্থিতি ট্যাকেল দেওয়ার কথা যেটা বলছিলাম, তার একটা ঠান্ডা মাথার একটা ব্যাপার বোধহয় পরিলক্ষিত হতে চলেছে। ব্যারিস্টার ফুয়াদ যিনি হুঙ্কার দিয়েছিলেন আবু সাইদের উদাহরণ দিয়ে যে লক্ষ আবু সাইদ এক জায়গায় হয়ে তার ডাকে সবাই এক জায়গায় হবে এবং তিনি গিয়ে সেনানিবাস উড়িয়ে দেবেন। সেনানিবাস উড়িয়ে দেওয়ার হুমকি যখন দেন, আমরা এর আগের ভিডিওতেও বলেছি, সেই সময় আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের যে আদালত, সে আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকে দেখতে পেয়েছি, তার ডানেই দাঁড়িয়েছিলেন। যে সময় ব্যারিস্টার ফুয়াদ এই ঘোষণা দেন তখন তাকে নির্বিকার দাঁড়িয়ে থাকতে দেখা গেছে, তার কথার কোনো প্রতিবাদ তিনি করেননি। ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তার করা হয়েছে এমন খবর কিছুক্ষণ আগেই রটে গেছে। বিভিন্ন জন লেখালেখি করছেন এটা নিয়ে। যেহেতু সেনাবাহিনীর ব্যাপার, খুব একটা যে ওপেন সিক্রেট হবে, গণমাধ্যম এটা নিয়ে নিউজ করবে, এটা নিয়ে হই হই পড়ে যাবে, সেরকমটা হয়তো বা নাও হতে পারে, ব্যাপারটা সিক্রেটলি হ্যান্ডেল হতে পারে। তবে বিভিন্ন সোর্স বলছে যে ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তার করা হয়েছে। এই ব্যাপারে আমরা বিভিন্ন জনের ফেসবুক স্ট্যাটাসও দেখতে পাচ্ছি। জনপ্রিয় ইউটিউবার ব্লগার মুফাসসিল ইসলাম তিনি প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরটি জানিয়েছেন এখন থেকে আধা ঘন্টা মতো আগে। তারপর আস্তে আস্তে সেটি ছড়িয়ে পড়ে। আমরাও বিভিন্ন দিকে খোঁজ খবর নিতে শুরু করি যে আদতে এরকম ঘটনা ঘটেছে কিনা। বিভিন্ন সূত্র বলছে যে হ্যাঁ, তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সেই সূত্রগুলো কোনোটারই যে অথেন্টিক সোর্স, কোনোটাই যে অথেন্টিক সোর্স কিংবা সেই সোর্সের নাম বলা, সেটা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। তবে ধারণা করা হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ যে ধরনের অপরাধ করেছেন, রাষ্ট্রদ্রোহী অপরাধ করেছেন, তিনি একজন নির্বাচিত মহামান্য রাষ্ট্রপতিকে গালাগালি করেছেন, তাকে কুকুর উপাধি দিয়েছেন, সেই সঙ্গে সেনাবাহিনী প্রধানকেও গালাগালি করেছেন এবং সেনাবাহিনী প্রধান যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে তিনি লক্ষ লক্ষ মানুষ নিয়ে গিয়ে সেনানিবাস উড়িয়ে দেবেন এই হুমকি দিয়েছেন। তার বিরুদ্ধে নিশ্চিত করেই রাষ্ট্রদ্রোহী মামলা হবে। তিনি রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছেন এবং রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ সাজা কি সেটা আমরা সবাই জানি। রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ সাজা রাষ্ট্র মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারে। কিন্তু এই ক্ষেত্রে কি হবে, কোনটা ঘটবে সেটা সময়ই বলে দেবে। আর একটা ব্যাপার যে যখন ব্যারিস্টার ফুয়াদের গ্রেপ্তারের খবরটি ছড়িয়ে পড়ছে, তখন এটা নিয়েও দাবি উঠছে যে তার পাশে দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে থেকে মৌন সমর্থন দেয়া, তার এই সেনানিবাস উড়িয়ে দেওয়ার মৌন সমর্থন দেয়া আর লোকগুলোকেও গ্রেপ্তার করতে হবে। সেই ক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরও ফেঁসে যাবেন কি না সেই আলোচনাও রয়েছে। কারণ তার মতো এত বড় একটা পদে থাকা ব্যক্তির সেখানে উপস্থিত থাকাই উচিত হয়েছে কিনা সেই নৈতিক ব্যাপার তো রয়েছেই। তারপরেও তাকে এখন পর্যন্ত, ঘটনা ঘটেছে 2 দিন হলো, তাকে এখন পর্যন্ত কোনো বিবৃতি দিয়ে ব্যাপারটা নিজের থেকে আলাদা করতে শোনা যায়নি। তিনি এই তার বক্তব্যের সেখানে উপস্থিত থাকলেও তার বক্তব্যের কোনো প্রতিবাদ, বিরুদ্ধে কোনো কথা বলেননি। সুতরাং অনেকে বলছেন, লেখালেখি করছেন যে একই অপরাধে দায়ী তিনিও। তিনি আন্তর্জাতিক মানবতা অপরাধের যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করার নৈতিক অধিকার আর রাখেন কিনা সেই প্রশ্ন অনেকে তুলছেন। সেগুলো আইনি ব্যাপার, সেগুলো রাষ্ট্র কাঠামো বুঝবে, আইন বুঝবে কি যে কি হবে সেটা পরের বিষয়। কিন্তু এই ব্যারিস্টার ফুয়াদ কিছুদিন আগে মানে হচ্ছে যে আমরা 16ই ডিসেম্বরে যখন বিজয় দিবস পালন করছি, যদিও এবারের বিজয় দিবস সেরকমভাবে পালিত হয়নি, সেই সময় তাকে বলতে শোনা গেছে 16ই ডিসেম্বরকে তিনি বিজয় দিবস হিসেবে মানেন না, 16ই ডিসেম্বর নাকি বিজয় দিবস না। কারণ হচ্ছে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ বাংলাদেশের বাহিনীর কাছে করেনি, ভারতীয় বাহিনীর কাছে করেছে, এরকম নানা কথা বলেছেন এবং সেই থেকেই তাকে আখ্যা দেয়া হচ্ছিল স্বাধীনতা বিরোধী হিসেবে। তার যে বেসিক এবি পার্টি কোথায় থেকে আসলো, কোন দল থেকে এবি পার্টির জন্ম হলো, এই ব্যাপারগুলো নিয়েও চর্চা হচ্ছে। এবি পার্টির আদতেও অস্তিত্ব কতটুকু, কতজন সদস্য রয়েছে, কয়টা ভোট রয়েছে, সেগুলো নিয়েও কথা হচ্ছে। এই যে প্রেসিডেন্ট সেক্রেটারি, এখন তো সেক্রেটারি নির্ভর, মূলত সেক্রেটারি নির্ভর একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, যিনি বিভিন্ন টক শোয়ে গিয়ে, বিভিন্ন আলোচনায় গিয়ে ফেস দেখিয়ে আলোচনায় থাকতে পছন্দ করেন, সেরকম একটি ব্যক্তি যার জনসমর্থন নেই, সেরকম একটি ব্যক্তি রাষ্ট্রের অন্যতম বড় যে প্রতিষ্ঠান সেনা বাহিনী এবং সেনানিবাস, সেই প্রতিষ্ঠানকে উড়িয়ে দেওয়ার হুমকি দেন। গ্রেপ্তার করতে বোধহয় একটু বেশি দেরি হয়ে গেল, এরকম লেখালেখিও হচ্ছে যে এত দেরি করা হলো কেন। যাক, অবশেষে ভালো খবর, যদি এটা অথেন্টিক হয়, যদি সত্য হয়, পরিপূর্ণভাবে যদি সত্য হয়, ব্যারিস্টার ফুয়াদকে যদি গ্রেপ্তার করা হয়, তাহলে একটা মেসেজ অপরাধীদের কাছে চলে যাবে এবং মব সন্ত্রাসীদের কাছে একটা মেসেজ চলে যাবে যে যা ইচ্ছা তাই করা যাবে না, যা ইচ্ছা তাই বলা যাবে না, বললে রাষ্ট্র অবশ্যই সেটা রাষ্ট্রের বিরুদ্ধে গেলে ব্যবস্থা নেবে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে এই গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে।